তৈরি হয়ে গেল সুস্বাদু খাসির মগজ ভুনা। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি রান্না করব খাসির মগজ ভুনা। এজন্য দুইটা মগজ আমি গরম পানিতে পরিষ্কার করে কেটে ধুয়ে পিস পিস করে নিয়েছি। এখন আমি এটা রান্না করব। রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম ফ্রাই প্যান। এখন চুলাটি অন করে নিলাম। ফ্রাই প্যানটি গরম হলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটি গরম হলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর গোলমরিচ। এখন এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে এখন অ্যাড করব পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখন পেঁয়াজটা ভালো মতো নেড়েচেড়ে নেব, বাদামি রং করে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এটা দিয়ে হালকাভাবে একটু নেড়ে নেব যাতে আদা রসুনের স্মেলটা চলে যায়। সামান্য পরিমাণে অল্প পানি দিয়ে দিচ্ছি। এখন এটা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ জিরা বাটা। মশলাটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্সড করে কষাবো। সামান্য পানি দিব।
মশলাটা কষানোর জন্য অপেক্ষা করব। মশলাটা প্রায় কষে এসেছে, আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মগজটা। দিয়ে আলতোভাবে নেড়ে নেব। খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, যাতে মগজটা ভেঙে না যায়। মগজটা নেড়ে চেড়ে ভালোভাবে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আবারও সামান্য পরিমাণে পানি দেব, দিয়ে ঢেকে কিছুক্ষণ মগজটা কষাবো। দেখুন মগজটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো পানি। মগজ সিদ্ধ হতে বেশি পানি লাগে না। এখন রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মগজ রান্নাটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এখন পরিবেশনের জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু খাসির মগজ ভুনা। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।